Hello, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি এখানে এখন ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ আমি যেটা রেকর্ড করেছিলাম সেটাতে আমি একটু ভুলভাল বলেছি, তো বুঝতেই পারছো প্রথম প্রথম ভিডিও, তার জন্যই এরকম হচ্ছে। ভুলটা অবশ্যই আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো আজকের সারাদিনের ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম, তো চলো দেখতে থাকো।
তো এখন একটু ডাস্টিং ফাস্টিং করে নিই, রোজ প্রত্যেক দিনই একটু করে করি আর কি, বাট স্টিল। তো আজকের ব্রেকফাস্টে হচ্ছে সাদা আলুর তরকারি আর লুচি।
এই সাদা আলুর তরকারি আর লুচি কিন্তু একটা বাঙালির ইমোশন, কি বলো, তাই কি না? কে কে ভালোবাসো সাদা আলুর তরকারি আর লুচি খেতে? ছুটির দিন সাদা আলুর তরকারি আর লুচি মানে আহা, এক কথায় অমৃত, অসাধারণ লাগে খেতে। আর ছুটির দিন বাড়িতে সবাই থাকে, আর তার সাথে যদি হয় এই রকম ব্রেকফাস্ট, পুরো একদম জমে ক্ষীর হয়ে যায়। কে কে ভালোবাসো জানাও তো কমেন্ট সেকশনে। আজকে ছিল অনিরুদ্ধর একটা জায়গায় নেমন্তন্ন অন্নপ্রাশনের, তো অন্নপ্রাশনের বাচ্চাটির জন্য একটা গিফট তো নিতেই হবে, তাই আনিয়ে নিলাম গিফট। অনলাইনে আসলে আমাদের অর্ডার করব করব করে আর করা হয়ে ওঠেনি, আর ডেলিভারি টাইমটাও অনেকটা লেট দিচ্ছিল, ডিলে করছিল, তো তাই জন্য আনালাম একটি দোকান থেকে।
এইরকম পেছন দিকটা এই যা, এটা হচ্ছে from candy house Bombay.
তো সেইখান থেকে এই জামাটা নিলাম, summer eye cooling light কালারের মধ্যেই নিয়েছি। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানাও।
কই যাও তুমি, কই যাও বাতা, কারবারি কি করতে যাও বাতা?
টুমের বাড়ি। টুম। চল
হুম,
চল।
চরমা পর চরমা ঘড়ি করছিস? তুই মিট্টি বল। নেমন্তন্ন চলে যাচ্ছিস তুই একা একা? চলো tata, bye bye,
আসছি। টাটা, ভালো থাকিস।
টাটা।
আইসক্রিম বানিয়ে নিস।
ये ले लेंगे, ওকে।
আর কোল্ড ড্রিঙ্কটা পারলে আনিয়ে নিস।
তো আমি স্নান ফান করে একেবারে ফিটফাট হয়ে রেডি হয়ে গেছি এখন। এখন এই খাটগুলোকে গোছাতে হবে, আমাদের বাড়িতে আসবে কিছু আবার রিলেটিভস, তো তার আগে আমি ইউজ করবো এই ডট অ্যান্ড কির একটুখানি জেল বেস ময়েশ্চারাইজারটা, তো সেটাই। আর গোছানো হয়ে গেছে আমার খাটটা, যতটুকুনি অগোছালো ছিল আর কি, সেই জায়গাটা আমি গুছিয়ে ফেলেছি এখন, গুছিয়ে নিয়েছি আর কি। আর আজকের আর লাঞ্চটা করবো না, তার কারণ অনেকটা বেলাতে আমরা আজকে লুচি আর সাদা আলুর তরকারি তোমরা তো দেখলেই ওটা খেলাম, তো তাই জন্য আজকের এখন আর লাঞ্চটা করবো না। কিছু জিনিস অর্ডার দেওয়ার আছে, সেই জিনিসগুলো একটু অর্ডার দিয়ে নিই, তো দেখি কী কী অর্ডার দেওয়া যায়। তো স্নান করে একেবারে রেডি হয়ে গিয়ে তারপরে এখন আমি করছি পুজো। অর্ডারও দেওয়া হয়ে গেছে, অর্ডার তেমন কিছুই দিলাম না, একটা আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্ক দিলাম।
তো এই এসে গেছে আমার অর্ডার্স।
এই জানলাটা দিয়ে এত সুন্দর এই গাছটা লাগে, দেখো বাইরেটা কত হাওয়া দিচ্ছে।
এখন
একদিকে দিচ্ছে সুন্দর হাওয়া আর এদিকে বাজলো বেল, মানে অনিরুদ্ধ আর আমাদের বন্ধুরা এসে গেছে।
হাই আ সর খবর ব্লগ।
অ্যান্ড ইয়েস ইয়েস একদমই ঠিক ধরেছো, আমাদের বাড়িতে এসছে কৌস্তভদা আর প্রীতিদি, তোমরা সবাই চেনো।
ইয়ে বলবি তো এমন করতাম না, আমি জানি সারপ্রাইজ হয়ে যাচ্ছি।
তো ওরা আমাদের খুবই কাছের বন্ধু, খুবই ভালোবাসার একজন মানুষ, আর ভীষণ সুইট ওরা, ভীষণ সুইট। আর এই দিকে আমার বর ভীষণ কাজের, তো
আরে খুলতে হবে না,
খুলে গেছে ওয়ে।
ও আমার আমাকে তাই জন্য হেল্প করছে
ইয়ের ওয়ে এটাকে এবার খোল ওয়ে। বর কত কাজের বাবা, he so কাজের।
আইসক্রিম বক্স খুলতে। আইসক্রিম বলতে গিয়ে আমি আইসক্রিম বলতেই ভুলে যাচ্ছি, মানে ওর খোলার
চকোলাটে এটা।
ইয়ে চকোলাটে বলতে দাও তোমরা।
কায়দা দেখে। এখন চলছে আমাদের জমিয়ে আড্ডা। এখন
ঠিক ঠিক কর জামা ব্লগে সবাই দেখে নেবে।
কি ঠিক করবি?
দেখ, এটা তোর ভালো চলবে।
সত্যি তাই।
বিশাখদার বাড়ি এখান থেকে মিনিট তিনেক বাই কার, মিনিট তিন হার্ডলি।
বুঝলে? এখানে আর কে কে আছে হাইকোর্টের আমাদের এখানে?
বিকাশ ভট্টাচার্য আছে, পুলকেশ বাজপেয়ী এখানে থাকে।
পুলকেশ বাসুর বউটা।
একটু গল্প টল্প করে আমরা গেলাম বিকেলের ছাদের, আর আমাদের ছাদের ভিউটা মানে দুর্দান্ত, তোমরাও দেখো আমাদের ছাদের ভিউটা, খুব ভালো লাগে
দেখে কিন্তু ওটা সাউথ সিটি মনে হয় না।
বল, আমি তো তোমাকে তো বারবারই বলি ওটা সাউথ সিটি।
ছাদে যেতে। আর সবাই মিলে একটু ছাদে গিয়ে বসে গল্প করলে সেটাও বেশ মন্দ হয় না, জমেই যায়।
সিটি এটাই আমি বলছি, রুবি।
এটা হচ্ছে আরবানা, এটা এই এই যে এই যে এগুলো আটটা গাড়ি আছে এই যে।
বাহ, আরবানা আমার খুব পছন্দের। আনন্দপুরের ভেতরে এই তো রাজ চক্রবর্তী থাকে,
হ্যাঁ,
দেবের পেন্ট হাউস।
Tata, bye bye.
tata. সবাই চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নি, খুব তাড়াতাড়ি এই চ্যানেলটা যেন থাউজেন্ড হয়ে যায়, তারপরে হান্ড্রেড কে। চলো তারপর পার্টি।
তারপরে পার্টি। Tata tata. এই বৃষ্টি পড়ছে নাকি ঝিরিঝিরি টিপটা? হ্যাঁ, দু একটা ফোঁটা।
একটু ডান দিকটা একদম একটু
Tata tata tata.
সন্ধেবেলা বসেছিলাম একটু মুড়ি আর কফি নিয়ে, কফি প্রায় শেষই হয়ে গেছে। আর একদিকে চলছে খেলা, আর একদিকে এত ভালো ওয়েদার হয়ে গেছিলো যে আমরা সবাই মিলে ছাদে গেছিলাম। ছাদেতে উঠে বৃষ্টি, হালকা বৃষ্টি আর হাওয়াতে মানে আর নামতেই ইচ্ছে করছিল না নিচে, কিন্তু তাও নিচে নামতেই হতো, কারণ আমাদের ডিনার করে তো আমরা ওপরে যাইনি। তো ডিনার করলাম এসে নিচে, তারপরে আমি আর অনিরুদ্ধ মিলে একটা পুরো আইসক্রিমের টাব শেষ করেছি, অরুণ আইসক্রিম, যেটা প্রীতিদি দিয়ে গেছিলো ম্যাঙ্গো ফ্লেভার, মানে অসাধারণ খেতে। তখন রাত্রি দুটো বাজে। তো আজকের ভিডিওটা এত অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।